আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রুই মাছের ঝাল ঝোল রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রুই মাছের এক চামচ ঝাল ঝোল দিয়ে আপনারা দুই তিন প্লেট ভাত এক নিমেষে শেষ করতে পারবেন, এতটাই সুস্বাদু। চলুন দেখে নেই আজকের এই রুই মাছের ঝাল ঝোল রান্নার মজার রেসিপিটি। এখানে আমি এই রুই মাছের ঝাল ঝোল রান্নার রেসিপি তৈরি করার জন্য পাঁচটি রুই মাছের পিস নিয়েছি। আপনারা চাইলে এই রুই মাছের পিস আরও বেশি করে নিতে পারেন। তো এই রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আবারও পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তার আগে দিয়ে দিলাম এক চা চামচ লবণ, এক টুকরা লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দিতে হবে পাঁচ সাত মিনিটের জন্য। তাতে মাছের যে আঁশটা আছে সেটা ছেড়ে যাবে, মাছ থেকে বের হয়ে যাবে। তাতে মাছটা রান্না করার পর একটু গন্ধ লাগবে না। এখন এই রুই মাছের ঝাল ঝোল রান্না করার জন্য একটা পেস্ট তৈরি করব। এই পেস্টের জন্য এখানে আমি হলুদ সর্ষে এবং গোটা জিরে, দুইটা রসুন কোয়া এবং কাঁচামরিচ নিয়েছি চারটা। আপনারা কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন এবং একটু পানি দিয়ে এখন একটি পেস্ট তৈরি করে নেব। এই যে পেস্ট তৈরি করে নিলাম। এখন চলে যাব মূল রান্নায়। তার আগে এই যে মাছটা মাখিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন কীরকম আঁশটে বের হয়েছে। এই আঁশটে থেকে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিব। একটি মাটির সরায় মাছের পিসগুলো নিয়ে নিলাম পরিষ্কার করে ধুয়ে। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেই পরিমাণে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আপনারা ঝাল আপনাদের পছন্দ মতো দিবেন, তবে কাঁচামরিচ দিয়ে এই রুই মাছের ঝাল ঝোলটা রান্না করবেন, খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পাঁচফোড়ন গুঁড়া দিলাম, সেই সাথে ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন রেসিপি আপনাদের ফোনে খুব সহজে পৌঁছায়। এরপর মাছটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। সেই গরম তেলে আমি পেঁয়াজ কিছুটা দিয়ে বেরেস্তা করে নিলাম। বেশি বেরেস্তা করা যাবে না, হালকা বেরেস্তা করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা এই রুই মাছগুলো। এই রুই মাছটাকে এখন মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। আর এটা আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ এতটাই ভালো লাগবে এই মাছের টেস্ট। একবার যদি রান্না করে খান তো মনে হবে যে এইভাবেই আমি এই রুই মাছ রান্না করে খাবো, এতটাই ভালো লাগে খেতে। মাছটাকে আমি দুই তিন মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে এইভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি যে গোটা জিরা এবং সর্ষের মরিচ এবং রসুনের যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে সাথে এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। অবশ্যই মাছটাকে এইভাবে ভেজে নেওয়ার পর এই পেস্টটা এবং সর্ষের তেলটা দিবেন, এতটাই টেস্ট লাগবে যেটা আপনাদের বোঝাতে পারবো না।
এখন চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখেছি, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আপনারা চাইলে আরেকটু চুলার আঁচ কমিয়ে দিতে পারেন, তবে চুলার আঁচ কমিয়ে রেখে এই মাছটাকে এই মশলা দিয়ে দুই তিন মিনিট সময় ভুনা করে নিতে হবে। তাই ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দুই তিন মিনিট পর ফিরে আসলাম। এখন মাছটাকে আবারও নেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ঝিঙ্গা। ঝিঙ্গা দিয়ে গরম পানি দিয়ে দিলাম। একদম ঠান্ডা পানি দিবেন না কিন্তু, তাহলে এই তরকারির যে টেস্টটা আছে, রুই মাছের ঝাল ঝোল রান্নার টেস্টটা, সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। আর আপনারা ঝিঙ্গা বা ধুন্দল দিয়ে এইভাবে রান্না করে খাবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এই রুই মাছের ঝাল ঝোল এইভাবে ভুনা করে রান্না করে নিলাম। আর একটু ঝোল ঝোল থাকবে অবশ্য, এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। আর যদি লবণ লাগে তো লবণটা দিয়ে তারপর পরিবেশন করবেন। দেখতে পাচ্ছেন কিভাবে খুব সহজে রুই মাছের ঝাল ঝোল রান্না করে নিলাম। তো এভরিওয়ান, রেসিপিটি কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।